এক অভিনব লড়াই। ছাদে দাঁড়িয়ে আকাশে উড়ানো হচ্ছে অগণিত ঘুড়ি। সেসব ঘুড়ির মধ্যেই লড়াই। ঘুড়িতে ঘুড়িতে লড়াই হলেও যোদ্ধা কিন্তু যুদ্ধ পরিচালনা করেন ছাদে দাঁড়িয়েই। পাকির আলীর ছাদ আর বিদ্যুৎ নাগের ছাদ লেগেছে কাট্টাকাট্টি। আর এই কাট্টাকাট্টিতে যে ঘুড়ি হাতে রাখতে পারবে সেই জয়ী।
Shakrain মানে ঘুড়ি উৎসব। ঘুড়ি উৎসব আমরা ছোটোবেলা থেকে দেখতে আসছি। এখন আগে তো এরকম হয়নি, লাইট ডিজে সাউন্ড এরকম হয়নি। এখন আধুনিক যুগ, আধুনিক লাইট, আধুনিক সাউন্ড, আধুনিক ডিজে, এইসব মিলে আর কি আমাদের Shakrain.
এক সপ্তাহ আগে থেকে মাঞ্জা, তারপরে নাটাই প্রস্তুত, তার আরও বিভিন্ন যে সরঞ্জাম ছিল এগুলা দিয়ে ঘুড়ি উড়াইতো। আর এখন তো আধুনিক যুগ, আধুনিক যে সুতাগুলো আছে বিদেশ থেকে আসে ওই সুতা দিয়ে ঘুড়ি উড়ানো হয়।
মহল্লার প্রতিটা ছাদেই আনন্দে মেতেছে বোকাট্টা খেলায়। শিশু কিশোরেরা মেতেছে শাক্রাইন উদযাপনে, সঙ্গে বড়রাও উৎসবে যোগান দেয়।
ছোটোকালে দেখতাম আমার চাচারা উড়াইতো, আমার মামারা উড়াইতো, এখন তারা উড়ায় না, এখন আমরা উড়াইতেছি। প্রত্যেক বছর এই শাক্রাইনে আমরা অনেক উদযাপন করি, মানে অনেক আনন্দ করি।
আমরা প্রায় এক সপ্তাহ আগে থেকে ঘুড়ি, সুতা এগুলো প্রস্তুতি করি এবং চোদ্দোই জানুয়ারি আমরা সকাল থেকেই ঘুড়ি উড়াই এবং সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সারাদিন ঘুরি।
ইগল, চিল, এই টাইপের যেগুলো, এগুলো আরও বিভিন্ন রেট, যেমন পনেরোশো, আটশো, এগুলো এই রেটেরও আছে। দশ টাকা থেকে শুরু করে পনেরোশো, দুই হাজার টাকা পর্যন্ত ঘড়ি আছে। আর বিভিন্ন রেটের মানে সুতাও আছে।
সারাদিন হোকাট্টা খেলে শেষে সন্ধ্যায় হয় আতশবাজি ও সদ্য ক্রেজ ডিজে আসর।